কমন ম্যাডাম ম্যাডামের বাচ্চা তখন থেকে ডাকছে যা আর ওখানে যাচ্ছে না যা সবাই কি মরে গেছে আইগা না চলে গেছে চলে গেছে মানে মানে আমারে আর খেনতিরে রাইখা আর সবাইরে ছাড়াইয়া দিছে ছাড়িয়ে দিয়েছে কে ওই ওই এ আমি তুমি তুমি ছাড়িয়ে দেবার কে বাবা আমি বাড়ি জামাই আমার অধিকার আছে না বাড়িতে গোটা কয়েক লোক তার জন্য হাফ ডজন কাজের লোক কোনো মনে হয় তাই আমি ছাড়িয়ে দিয়েছি ইডিট সকাল থেকে রাত পর্যন্ত আমার কাজ করবে কে বিকেলে আমার গেস্টরা আসবে তাদের সার্ভ করবে কে তুমি দরকার হলে করে দেব তাছাড়া শুয়ে বসে ঘুমিয়ে আপনিও কিন্তু বেশ মোটা হয়ে যাচ্ছেন ঘরের কাজ করুন দেখবেন শরীরটা বেশ ফিট হয়ে যাবে ঘরের লোক ঘরের কাজ করবে এতে লজ্জা কি এই বাড়ির লোক নিজে হাতে কাম করে না ওই চুপ চুপ বেশি কথা বলে তোকে তাড়িয়ে দেব মা ছেলেতে কথা হচ্ছে তুই মাঝখানে কথা বলা কে রে হরিদাস পাল মা কাজটা ভালো করিনি আপনার কত টাকা বাঁচিয়ে দিলাম পাগল হয়ে যাবো নির্ঘাত পাগল হয়ে যাব

এ গো আগে তো কখনও দেখি না ও ও আমাদের নতুন চাকর বেশ সুন্দর দেখতে তো আমার চাকরটা দেখতে এমন বিশৃ না আর শুধু ছুটি করে দেখবেন নিশেষ ঘরে দু দুটো আইবুড়ো মেয়ে আছে এরকম হিরোমার্কার চাকর হ্যাঁ ঠিক বলেছেন এখন যা দিনকাল পড়েছি কখন কে যে ঘটে যায় তা বলা যায় না সত্যি বলেছি মাসি মারা আপনারা একটু ভুল করছেন আসলে আসলে আমি ঠিক এইবারই চাকর নই তবে আমি হচ্ছে আমি হচ্ছে এইবারই জামাই জামাই হ্যাঁ এইবারির বড় মেয়ে রূপার বউ রূপার বিয়ে হয়ে গেছে আগে হ্যাঁ দু দুবার হ্যাঁ একবার রেজিস্ট্রি করে আর একবার সাত পাকে ঘুরে আসলে অষ্টমঙ্গলের প্রথম এলাম তো তাই আপনারা আমাকে ঠিক চিনতে পারেননি তবে আমি দিন তো আপনাদেরকে চিনি আপনারা আমার শাশুড়ির পয়সা ধ্বংস করে এখানে এসে রোজ ভালো মন্দ গেলেন অপমান অপমানটা আমি নিজে মুখে করলেই পারত হ্যাঁ ছিঁকি মেরে বউকে শেখানোর কোনো দরকার ছিল না ঠিক আপনি আমাদের এতদিনের বন্ধু হয়ে নিজের জামাইয়ের সামনে আমাদের ছোট করে দিতে লজ্জা করলো না ঠিক আমরা এক্ষুনি চলে যাচ্ছি আর কোনোদিন এ বাড়িতে আসবো না এই চলো চলে যাই আমরা ভুলেও যাবেন না প্লিজ যাবেন না মানে বিশ্বাস করুন ওই লোফারটা সব বানিয়ে বানিয়ে বলেছে ও আমার জামাই হতে যাবে কোন দুঃখে ও তো এবারই চাকর হ্যাঁ চাকর দেখুন না ওকে আমি কিভাবে শাস্তি দিই দেখুন তুমি আমার গেস্টদের অপমান করেছো যাও পায়ে ধরে ক্ষমা চেয়ে নাও দেখছো কি মনিবের কথা কানে যায়নি কত বড় সাহস বলে কি না এবারে জামাই জুতিয়ে জুতি ওর পিঠের ছাল তুলে নেওয়া উচিত এসে রায়কে কি আমরা আজ থেকে চিনি এরকম অসভ্য আনকালচার জামাই ওর হয় কি করে চাকর হয়ে যে অসভ্যতা আমি তুমি করেছো তার ফলও তুমি পাবে এই পায়ে ধরে তোমাকে ক্ষমা চাইতে হবে নাও আমার জুতো সাফ করে দাও নাও করব করব নিশ্চয় আমি যদি এই বাড়ির চাকর হই নিশ্চয় করবো তবে আমি যদি এই বাড়ির জামাই হই তাহলে কিন্তু জীব দিয়ে চেটে আপনাদেরকে এই জুতো সাফ করতে হবে কে রাজেশ